আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে RANGOON by Ramsha original Pakistani ব্র্যান্ডের লাক্সারি শিফনের ড্রেসগুলো নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর চারটি কালারের মধ্যে দেখাবো। পাকিস্তানি ড্রেসগুলো হয় হচ্ছে এমন, দেখা গেছে যে একটি সেটের মধ্যে আটটি দশটি কালার থাকে, আটটা আট রকম কালার আট রকম ডিজাইনের মধ্যে হয়। এই ড্রেসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কত সুন্দর করে কাজ করা আছে। তো ফার্স্টে আমি আপনাদেরকে জেড ব্লু কালারটা দেখাচ্ছি। খুব সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে গলার কাজটা থাকবে। দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। শুধু যে ফ্রন্টে কাজ করা আছে তা নয়, ব্যাক সাইডেও কাজ করে। এগুলো কিন্তু সুতার কাজ, জরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখাতো ভাই, এই যে ফ্রন্টেও কাজ, এই প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে ঈদুল আজহা স্পেশাল, কুরবানি ঈদের আপনাদের জন্য এগুলো একেবারে আপডেট কালেকশন, অরিজিনাল পাকিস্তানি। এগুলো অরিজিনাল পাকিস্তানি RANGOON by Ramsha ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশ জুড়ে, উপমহা উপমহাদেশ জুড়ে অনেক ফেমাস এই ব্র্যান্ডটা। আজকে সেই ব্র্যান্ডের ড্রেসটা নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর এই হবে স্লিভস, স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। আর দোপাট্টাগুলো চরম সুন্দর থাকবে। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাটাও স্টাইলিশ ভাবে কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা প্রোডাক্টে কাজ করা আছে। এগুলো catalogue dress, original Pakistani RANGOON by রামসার। এগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস, ভাইরাল ড্রেস। আজকে সেই ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ কালেকশন হিসাবে। দেখুন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইনগুলো একটু খেয়াল করুন, চরম সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে এবং ফ্রন্টেও কাজ, ব্যাক সাইডেও কাজ করা প্রত্যেকটা ড্রেসের। এটা হবে সালোয়ার, এটা স্লিভস, স্লিভসগুলো সুন্দর আছে। আর দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট দোপাট্টা। এই যে খুব সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টে চমৎকার প্যানেলে কাজ করা হয়েছে, চমৎকার ডিজাইনে কাজ করা হয়েছে। এগুলো একেবারে ব্র্যান্ড নিউ আপডেট ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে একেবারে আপডেট কালেকশন আপনাদের জন্য। পার্পল কালারটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে। দেখুন কত নাইস ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে একেবারে আপডেট, এগুলো কুরবানি ঈদের একেবারে আপডেট ভলিউমের ড্রেস পাচ্ছি আমরা। পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন কত নাইস ডিজাইন থাকছে। আর এই যে কাজগুলো দেখতেছি আমরা, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, জরু সুতোর কাজ, সুতার কাজ করা, সাইড বর্ডারও কাজ করা আছে। সালোয়ার থাকবে ইটালিয়ান ক্রেপের মধ্যে, সফট ক্রেপের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর স্লিভসটাও সুন্দর ডিজাইনার স্লিভস আছে এখানে। আর দোপাট্টা তো চরম সুন্দর দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টা থাকবে ডিজাইনার দোপাট্টা। আর এগুলো হচ্ছে একেবারে আপডেট, এই ড্রেসগুলো একেবারে আপডেট ড্রেস, একেবারে আপডেট নিউ ভার্সন নিয়ে আসছে আপনাদের জন্য। এই ড্রেসগুলা কেউ বাদ দিয়েন না, এত সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কাজ করা আছে। আজকে সেই ড্রেসগুলো আপনাদেরকে আমরা মাথা নষ্ট করা প্রাইসে দিব। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা করে। এই ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র পাঁচ হাজার টাকা করে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে নিচের পাড় এবং কত সুন্দর করে যে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। ওয়াও, ফ্যান্টাস্টিক ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকা করে। এটা সালোয়ার, এটা স্লিভস, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা চরম সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা। ওয়াও! তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।